বন্ধুরা, অডিজ্ঞানে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এক অসাধারণ জ্ঞানগর্ভ যাত্রায় পা রাখতে চলেছি, যা শুধু আপনার মনকে নয়, আপনার আত্মাকেও গভীরভাবে আলোকিত করবে। আমরা কথা বলবো ইতিবাচক চিন্তা, অন্তরের অটুট প্রশান্তি এবং জীবনের সঠিক পথের দিশা নিয়ে। এমন কিছু মৌলিক বিষয় যা আমাদের প্রত্যেকের অস্তিত্বের গভীরে প্রথিত আছে এবং যা সত্যিকারের অর্থেই এক পরিপূর্ণ জীবনের জন্য অপরিহার্য। এই আলোচনা কোনো বিশেষ ধর্মীয় মতবাদের সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ থাকবে না, বরং মানবজাতির শাশ্বত জ্ঞান, আধ্যাত্মিকতা, মনস্তত্ত্বের গভীরতম দিক, দর্শনের প্রজ্ঞা এবং বিভিন্ন আধুনিক গবেষণার নির্যাস তুলে ধরবে। আমাদের লক্ষ্য আপনাকে এমন এক শক্তিশালী বার্তা দেওয়া যা আপনাকে বিভ্রান্তি, ভুল ধারণা বা কুসংস্কারের অন্ধকার থেকে দূরে রেখে সত্য ও সঠিকতার দিকে পরিচালিত করতে পারবে, যেন আপনি নিজেই আপনার জীবনে একজন যোগ্য চালক হয়ে দাঁড়াতে পারেন। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে এক অস্থিরতা, গভীর উদ্বেগ বা প্রবল অনিশ্চয়তার মুখোমুখি হয়ে থাকি। কখনো মনে হয় যেন চারপাশে এক অদৃশ্য দেওয়াল যা আমাদের পথ রুদ্ধ করে রেখেছে। এই অস্থিরতা, এই অপ্রাপ্তি, এই হতাশার মূল কারণটা কি আসলে? এর গভীরে প্রবেশ করলে দেখা যায় আমাদের বেশিরভাগ সমস্যার উৎস আসলে আমাদের ভেতরে জগৎ, আমাদের চিন্তাভাবনা, আমাদের সুপ্ত বিশ্বাস এবং আত্মিক অবস্থা। আমাদের বাইরের জগতের কোলাহল বা প্রতিকূলতা আমাদের তখনই বিচলিত করতে পারে যখন আমরা ভেতরের জগৎকে অস্থিরতা থেকে হতে মুক্ত করি। ইতিবাচক চিন্তার শক্তি কেবল আশাবাদ নয়, এক জীবন পরিবর্তনকারী প্রক্রিয়া। ইতিবাচক চিন্তা কেবল একটা সুন্দর শব্দগুচ্ছ বা ফাঁকা বুলি নয়, এটা এক শক্তিশালী মানসিক প্রক্রিয়া যা আমাদের জীবনকে আমূল পরিবর্তন করার ক্ষমতা রাখে। এটা নিছকই ভালো চিন্তা করা নয়, বরং এটা আপনার মস্তিষ্ককে পুনর্গঠিত করার এবং আপনার ভেতরের সম্ভাবনাগুলোকে উন্মোচন করার একটা বৈজ্ঞানিক পদ্ধতি। মনোবিজ্ঞানীরা বহু দশক ধরে ইতিবাচক চিন্তার প্রভাব নিয়ে নিবিড়ভাবে গবেষণা করে এসেছেন। হার্ভার্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানী ডক্টর কার্ল ডোয়াক তার যুগান্তকারী ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোথ মাইন্ডসেট তত্ত্বের মাধ্যমে দেখিয়েছেন যে আমাদের সাফল্যের মূলে রয়েছে আমাদের চিন্তাভাবনার ধরন। যারা মনে করেন তাদের ক্ষমতা জন্মগতভাবে নির্ধারিত এবং অপরিবর্তনীয়, অর্থাৎ ফিক্সড মাইন্ডসেট, তারা নতুন চ্যালেঞ্জ নিতে ভয় পান, ব্যর্থতায় সহজেই ভেঙে পড়েন এবং নিজেদের সীমাবদ্ধতার জালে আটকে পড়েন। এর বিপরীতে যারা বিশ্বাস করেন যে তাদের ক্ষমতা অনুশীলন, কঠোর পরিশ্রম এবং শেখার মাধ্যমে বৃদ্ধি করা সম্ভব, অর্থাৎ গ্রোথ মাইন্ডসেট, তারা ব্যর্থতাকে শেখার একটা অমূল্য সুযোগ হিসেবে দেখেন।
সমস্যা সমাধানের নতুন নতুন পথ খুঁজে বের করেন তারাই এবং ক্রমাগত নিজের উন্নতি ঘটান। এই গ্রোথ মাইন্ডসেটই হল ইতিবাচক চিন্তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকারী দিক। আমরা যেমন চিন্তা করি, আমাদের মস্তিষ্কে ঠিক তেমনই নিউরাল পাথওয়ে বা স্নায়ুপথ তৈরি হয়। যখন আমরা নেতিবাচক বা সীমাবদ্ধতামূলক চিন্তা করি, তখন সেই নেতিবাচক নিউরাল পাথওয়েগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে। এর ফলে আমরা একই ধরনের নেতিবাচক অভিজ্ঞতা বারবার আকর্ষণ করি এবং আমাদের মন নেতিবাচকতার একটা চক্রে আটকে পড়ে। এর সম্পূর্ণ বিপরীতভাবে যখন আমরা ইতিবাচক চিন্তা করি, তখন আমাদের ইতিবাচক নিউরাল পাথওয়েগুলোর আরও শক্তিশালী হয়ে ওঠে, যা আমাদের মস্তিষ্ককে সমস্যা সমাধানের সৃজনশীল পথ খুঁজে বের করতে এবং জীবনের প্রতিটা সুযোগকে কাজে লাগাতে উৎসাহিত করে। প্রখ্যাত মার্কিন লেখক এবং অনুপ্রেরণামূলক বক্তা Norman Vincent Peale তার কালজয়ী গ্রন্থ the power of positive thinking এই বইতে দেখিয়েছেন কিভাবে বিশ্বাসের শক্তি এবং ইতিবাচক আত্মকথন অর্থাৎ সেলফ টক একজন মানুষের জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে। তিনি কেবল তত্ত্ব দেননি, বরং অসংখ্য মানুষের জীবনের বাস্তব উদাহরণ দিয়ে প্রমাণ দেখিয়েছেন কিভাবে একজন ব্যক্তি তার মানসিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে গভীর হতাশা থেকে মুক্তি পেয়ে সফলতার চূড়ায় আরোহণ করতে পারে। তিনি দেখিয়েছেন কিভাবে সাধারণ মানুষ তাদের ভেতরের অসীম শক্তিকে ইতিবাচক চিন্তার মাধ্যমে জাগ্রত করে অসাধারণ কিছু করতে পেরেছে। তবে ইতিবাচক চিন্তা মানে এইটা নয় যে আপনি বাস্তবতাকে অস্বীকার করবেন বা জীবনের সমস্যা দেখলে চোখ বন্ধ করে রাখবেন। এর অর্থ হল কঠিন পরিস্থিতিতেও সমাধান খুঁজে বের করে অদম্য চেষ্টা করা এবং ভবিষ্যতের প্রতি অবিচল আশাবাদী থাকা। এটা একটা সক্রিয় প্রক্রিয়া যেখানে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করেন যেন তা আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষে সবচেয়ে কার্যকরভাবে কাজ করে। ইতিবাচকতা আপনাকে সমস্যা চ্যালেঞ্জ হিসেবে দেখতে শেখায়, যা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। অন্তরে প্রশান্তি, অস্থিরতার ঊর্ধ্বে এক শাশ্বত আশ্রয় এবং শক্তির উৎস। আধুনিক জীবনে দ্রুত গতি, তীব্র প্রতিযোগিতা এবং নিত্য নতুন চ্যালেঞ্জগুলো আপনাকে আমাদের মানসিক অস্থিরতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এই অস্থিরতা থেকে মুক্তি পেতে এবং অন্তরের সত্যিকারের প্রশান্তিকে খুঁজে পেতে আমাদের প্রয়োজন একটা অটুট স্থির আশ্রয়। এই আশ্রয়টা বাইরের কোলাহল, অর্থ বা প্রতিপত্তির মধ্যে নয়, বরং আমাদের ভেতরে গভীরেই একেবারে নিহিত। প্রাচীন দর্শন এবং আধ্যাত্মিক ঐতিহ্যে অন্তরে প্রশান্তিকে পরম সুখের এবং প্রকৃত স্বাধীনতার উৎস হিসেবে দেখা হয়েছে।
প্রাচ্যের বুদ্ধ দর্শন থেকে শুরু করে পাশ্চাত্যের স্টোয়াইক দর্শন অর্থাৎ সুফি সাধকদের দর্শন পর্যন্ত সবাই ভেতরের শান্তিকে পৌঁছানোর গুরুত্বের কথাই বলেছেন খালি। তারা বিশ্বাস করতেন বাইরের পরিস্থিতি যতই প্রতিকূল বা বিশৃঙ্খল হোক না কেন, যদি আপনার অন্তরে শান্ত এবং স্থির থাকে তাহলে কোনো কিছুই আপনাকে বিচলিত করতে পারবে না বা আপনার শান্তি কেড়ে নিতে পারবে না। এই শান্তি আপনার ভেতরে দুর্ভেদ্য দুর্গ। অন্তরে প্রশান্তি অর্জনের একটা গুরুত্বপূর্ণ ধাপ হল আত্মসচেতনতা অর্থাৎ সেলফ অ্যাওয়ারনেস। যখন আপনি আপনার নিজের আবেগ, অনুভূতি এবং চিন্তাভাবনা সম্পর্কে গভীরভাবে সচেতন হন, তখন আপনি আপনার সেগুলো দ্বারা নিয়ন্ত্রণিত হন না, বরং সেগুলোকে সুস্থভাবে পরিচালনা করতে শেখেন। এর জন্য মাইন্ডফুলনেস অনুশীলন একটা অত্যন্ত কার্যকর উপায়। মাইন্ডফুলনেস হল বর্তমান মুহূর্তে পূর্ণ মনোযোগ দেওয়া, কোনো বিচার বা পূর্ব ধারণা ছাড়াই। এর মাধ্যমে আপনি আপনার চঞ্চল মনকে শান্ত করতে শেখেন এবং অপ্রয়োজনীয় ক্ষতিকর চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন। এটা আপনাকে আপনার শ্বাস প্রশ্বাস, আপনার শরীরের অনুভূতি এবং আপনার চারপাশের পরিবেশের প্রতি মনোযোগ দিতে শেখায়, যা আপনাকে বর্তমানের সঙ্গে গভীরভাবে সংযুক্ত করে। বিখ্যাত সুইস মনোযোগী কার্ল জং বলেছেন, আপনার বাইরের জগৎ থেকে যা কিছু আপনাকে বিরক্ত করে তা আপনার ভেতরের জগতের প্রতিছবি। অর্থাৎ আপনার বাইরের অস্থিরতা, উদ্বেগ এবং সমস্যাগুলো প্রায়শই আমাদের ভেতরের অস্থিরতা, অমীমাংসিত সংঘাত বা অশান্তির ফলাফল। যখন আমরা আমাদের ভেতরের জগৎকে শান্ত করতে পারি, তখন বাইরের জগতের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সহজ হয়ে পড়ে এবং আমরা সেগুলোকে আরও কার্যকরভাবে মোকাবিলা করতে সক্ষম হয়ে যাই। অন্তরে প্রশান্তি অর্জনের আরেকটা মৌলিক দিক হল গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা পালন। যখন আপনি আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন আপনার মন নেতিবাচকতা থেকে সরে এসে ইতিবাচকতার দিকে ধাবিত হয়। এটা আপনার হৃদয়কে প্রশস্ত করে, আপনাকে আরও বেশি ভালোবাসা, সহানুভূতি এবং সন্তুষ্টি দিতে অনুভব করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত কৃতজ্ঞতা অনুশীলন মানুষের মানসিক স্বাস্থ্য, ঘুম এবং সামগ্রিক জীবনের মান উন্নত করে। নিউরোলজিস্টদের মতে কৃতজ্ঞতা মস্তিষ্কের এমন কিছু অংশকে সক্রিয় করে যা সুখ এবং পুরস্কারের অনুভূতি জাগায়। আধ্যাত্মিকতা স্পর্শ, জীবনের গভীর অর্থ এবং উদ্দেশ্যের সন্ধান। আধ্যাত্মিকতা কেবল কোনো নির্দিষ্ট ধর্মীয় রাজনীতি বা রীতিনীতি পালনের মাধ্যমে সীমাবদ্ধ হয় না। এটা আপনার জীবনের গভীরতম অর্থ অনুসন্ধান এবং আমাদের অস্তিত্বের বৃহত্তর উদ্দেশ্য বোঝার একটা সর্বজনীন পথ। এটা আমাদের শেখায় যে আমরা কেবল দৈহিক সত্তা নয়, আমাদের একটা আত্মিক সত্তাও রয়েছে যা আমাদের পার্থিব জীবনের বাইরেও বিস্তৃত এবং যা আমাদের প্রকৃত চালিকা শক্তি।
আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান বা গভীর মনোনিবেশ বা একাকী নীরবতা আমাদের আত্মিক জগতের সঙ্গে গভীর মনোযোগ স্থাপন করতে সাহায্য করে। এটা আমাদের আত্মপরিচয় এবং জীবনের উদ্দেশ্যের সম্পর্ক একটা স্পষ্ট ধারণা দেয়। যখন আমরা আমাদের আত্মিক সত্তার সঙ্গে সংযুক্ত হই, তখন আমরা আমাদের জীবনের ছোটখাটো সমস্যাগুলোকে বড় করে দেখি না, বরং সেইগুলোকে জীবনের একটা অংশ হিসেবে গ্রহণ করতে শিখি। এটা আমাদের মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা মোকাবেলা করার ক্ষমতা বৃদ্ধি করে। বিখ্যাত দার্শনিক ধর্মতত্ত্ববিদরা সবসময় আত্মিক অনুসন্ধানের উপর জোর দেন। তারা বিশ্বাস করতেন যে মানব জীবন শুধু খাওয়া পাওয়া, দৈনন্দিন চাহিদা পূরণ বা বস্তুবাদী সুখের জন্য নয়, এর একটা উচ্চতর মহৎ উদ্দেশ্য রয়েছে। এই উদ্দেশ্য খুঁজে পাওয়াই প্রকৃত আধ্যাত্মিকতা। এটা আপনাকে আপনার ভেতরে নৈতিক কম্পাস এবং মূল্যবোধের সঙ্গে সংযুক্ত করে। আধ্যাত্মিকতা আমাদের বিনয়, হিউমিলিটি শেখায়। যখন আমরা মহাবিশ্বের বিশালতা এবং তাতে আমাদের ক্ষুদ্রতা উপলব্ধি করি, তখন আমাদের অহংকার কমে আসে এবং আমরা আরও বেশি সহনশীল, সহানুভূতিশীল এবং মানবতাবাদী হয়ে উঠতে পারি। এটা আমাদের অন্যের প্রতি নিঃস্বার্থতা, ভালোবাসা তৈরি করতে এবং সমাজের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে অনুপ্রাণিত করে। আধ্যাত্মিক জ্ঞান আমাদের শেখায় যে আমাদের ব্যক্তিগত সুখ কেবল নিজেদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা অপরের কল্যাণ এবং সামগ্রিক বিশ্বশান্তির সঙ্গেও জড়িত। আধ্যাত্মিক জ্ঞান আপনাকে জীবনের কঠিনতম সময় স্থিতিশীল থাকতে সাহায্য করে। যখন সবকিছু এলোমেলো মনে হয়, তখন আপনার ভেতরের আধ্যাত্মিক বিশ্বাস আপনাকে এক অদৃশ্য অবলম্বন যোগায়, যা আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহস যোগায়। এটা একটা অদৃশ্য শক্তি যা আপনাকে মনে করিয়ে দেয় যে প্রতিটা কষ্টের পেছনে একটা কারণ আছে এবং প্রতিটা চ্যালেঞ্জ আপনাকে আরও শক্তিশালী করার জন্যই আসে। মনস্তাত্ত্বিক স্থিতিশীলতা, আমাদের মানসিক স্বাস্থ্যের যত্ন ও শক্তিশালীকরণ। আমাদের মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায়শই আমরা এর প্রতি উদাসীন থাকি বা এটাকে উপেক্ষা করে যাই। মনস্তাত্ত্বিক স্থিতিশীলতা অর্জনের জন্য আমাদের আবেগ, চিন্তা এবং আচরণকে সুস্থ ও গঠনমূলকভাবে পরিচালনা করতে শেখায় এবং সেটা অপরিহার্য। এটা কেবল মানসিক অসুস্থতার অনুপস্থিতি নয়, বরং এটা জীবনের চাপ মোকাবেলা করার ক্ষমতা, উৎপাদনশীলভাবে কাজ করা এবং সমাজের প্রতি অবদান রাখার সক্ষমতা। মনোবিজ্ঞানের বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে আমাদের মানসিক অবস্থা আমাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া, ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্ক এবং সামগ্রিক জীবনযাত্রার ওপর গভীর প্রভাব ফেলে। যখন আমরা মানসিক চাপ, উদ্বেগ বা হতাশায় থাকি, তখন আমাদের কর্মক্ষমতা কমে যায়, সৃজনশীলতা ব্যাহত হয় এবং আমরা ভুল বা ক্ষতিকর সিদ্ধান্ত নিতে পারি। মনস্তাত্ত্বিক স্থিতিশীলতার জন্য প্রথম ধাপ হল নিজেকে জানা। এর অর্থ হল নিজের দুর্বলতা এবং শক্তি উভয়কেই সৎভাবে স্বীকার করা। এই আত্মস্বীকৃতি উন্নতির প্রথম ধাপ। আত্মসহানুভূতি অর্থাৎ সেলফ কম্প্যাশন এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা নিজেদের প্রতি সদয় হই, নিজেদের ভুলগুলোর জন্য কঠোরভাবে বিচার না করে সেইগুলো থেকে শিখি, তখন আমরা মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। মনোবিজ্ঞানী ডক্টর ক্রিস্টিন নেফ আত্মসহানুভূতি নিয়ে ব্যাপকভাবে গবেষণা করে গেছেন এবং দেখিয়েছেন যে এটা আমাদের মানসিক চাপ কমিয়ে আত্মসম্মান বাড়াতে সাহায্য করে। ডক্টর ব্রেন ব্রাউন, যিনি সহানুভূতি, দুর্বলতা এবং লজ্জা নিয়ে গবেষণা করেছেন, দেখিয়েছেন যে দুর্বলতাকে স্বীকার করা এবং নিজের অসম্পূর্ণতাগুলোকে মেনে নেওয়া আমাদের মানসিক শক্তিকে অবিশ্বাস্যভাবে বাড়ায়। যখন আমরা নিজেদের অসম্পূর্ণতাগুলোকে মেনে নিতে পারি, তখন আমরা আরও বাস্তববাদী এবং আত্মবিশ্বাসী হতে পারি, কারণ তখন আমরা জানি যে মানুষ হিসেবে ত্রুটিপূর্ণ হওয়াটাই বোধহয় স্বাভাবিক। এটা আমাদের অন্যদের সাথে গভীর সম্পর্ক স্থাপনেও সহায়তা করে, কারণ আমরা নিজেদেরকে খোলামেলাভাবে উপস্থাপন করতে পারি। মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য সুষম জীবনযাপন অপরিহার্য। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার এবং নিয়মিত শারীরিক ব্যায়াম আমাদের মস্তিষ্কের রসায়নকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। এছাড়া প্রয়োজনে পেশাদার মনোবিজ্ঞানীদের সাহায্য নেওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটা নিজের যত্ন নেওয়ার একটা বুদ্ধিমত্তাপূর্ণ পদক্ষেপ। মানসিক স্বাস্থ্য কোনো দুর্বলতা বা লজ্জার বিষয় নয়, এটা আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ, যার যত্ন নেওয়া আমাদের সকলের দায়িত্ব। আমাদের উচিত মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা কথা বলা এবং প্রয়োজনে সাহায্য চাইতে দ্বিধা না করা। দর্শন এবং জীবনবোধ। জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় এক গভীর দৃষ্টিভঙ্গি। দর্শন আমাদের জীবনকে একটা ভিন্ন গভীরতর দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। এটা কেবল জটিল তত্ত্ব নিয়ে আলোচনা নয়, বরং এটা আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের জীবনের চ্যালেঞ্জগুলোকে কেবল সমস্যা হিসেবে না দেখে বরং আলোচনা, শেখার, বেড়ে ওঠার এবং নিজেকে অতিক্রম করার সুযোগ হিসেবে দেখা যায়।
এই ক্ষেত্রে স্টয়িকিজম দর্শন অত্যন্ত প্রাসঙ্গিক এবং কার্যকর। স্টয়িক দার্শনিকরা বিশ্বাস করতেন যে আমরা যা নিয়ন্ত্রণ করতে পারি না তা নিয়ে উদ্বিগ্ন না হয়ে আমাদের যা নিয়ন্ত্রণ করতে পারি, যেমন আমাদের প্রতিক্রিয়া, আমাদের চিন্তাভাবনা এবং আমাদের কর্ম, তার উপর পূর্ণ মনোযোগ দেওয়াটা উচিত। যেমন রোমান সম্রাট এবং স্টোয়িক দার্শনিক মার্কাস তার কালজয়ী গ্রন্থ মেডিটেশন যে বলেছেন যে আমাদের বাইরের ঘটনাকে নিয়ন্ত্রণ আমরা করতে পারি না, কিন্তু সেই ঘটনার প্রতি আমাদের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি। এই অমূল্য দৃষ্টিভঙ্গি আমাদের প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত, স্থির এবং অবিচল থাকতে সাহায্য করে। এটা আমাদের আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে এবং সঠিক যুক্তিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উৎসাহিত করে। স্টোয়িক দর্শন আমাদের শেখায় যে সত্যিকারের সুখ এবং স্বাধীনতা বাইরের পরিস্থিতি থেকে নয়, বরং আমাদের ভেতরে মানসিক অবস্থা থেকে আসে। দর্শন আমাদের জীবনবোধকে সমৃদ্ধ করে। এটা আমাদেরকে শেখায় কিভাবে জীবনের কঠিন বাস্তবতা যেমন মৃত্যু, দুঃখ, ক্ষতি এবং ক্ষণস্থায়ীতাগুলোকে মেনে নিয়েও একটা অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করা যায়। যখন আমরা জীবন ও মৃত্যুর বাস্তবতা সম্পর্কে সচেতন হই, তখন আমরা আমাদের সময়কে আরও মূল্যবান মনে করি এবং প্রতিটা মুহূর্তকে কৃতজ্ঞতার সাথে এবং সর্বোচ্চ ফলপ্রসূভাবে কাজে লাগানোর চেষ্টা করি। এটা আমাদের জীবনের প্রতি একটা গভীর শ্রদ্ধা তৈরি করে। দার্শনিক চিন্তাভাবনা আমাদের সমালোচনামূলক চিন্তাভাবনা অর্থাৎ ক্রিটিক্যাল থিঙ্কিং এইটাকে গড়ে তোলে, যা আমাদের অন্ধভাবকে কোনো কিছু গ্রহণ না করে বরং প্রশ্ন করতে, যাচাই করতে এবং সত্য অনুসন্ধান করতে শেখায়। এটা আমাদের কুসংস্কার, ভুল ধারণা বা ভিত্তিহীন বিশ্বাস থেকে দূরে সরে আসতে সাহায্য করে। একজন দার্শনিক যেমন প্রতিটা ধারণাকে প্রশ্ন করেন, তেমনি আমাদেরও উচিত প্রতিটা তথ্য বা বিশ্বাসের সত্যতা যাচাই করা। এই ক্ষমতা আমাদের সিদ্ধান্ত গ্রহণে এবং জীবনের পথে সঠিক নির্বাচন করতে অত্যন্ত সাহায্য করে। বৈষয়িক ব্যক্তিত্ব এবং অনুপ্রেরণা, যারা নিজেদের জীবন দিয়ে পথ দেখিয়েছেন। ইতিহাসের পাতায় এমন অসংখ্য মহান মানুষ আছেন যারা তাদের ইতিবাচক চিন্তা, অদম্য ইচ্ছা, অন্তরের অটুট প্রশান্তি এবং মানবিকতার শক্তি দিয়ে বিশ্বকে প্রভাবিত করেছেন এবং কোটি কোটি মানুষের অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছেন।
তাদের জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে প্রতিকূলতা মোকাবিলা করে শ্রেষ্ঠত্ব অর্জন করা যেতে পারে। নেলসন ম্যান্ডেলা, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের কিংবদন্তি নেতা নেলসন ম্যান্ডেলা ২৭ বছর বয়সে জেল কাটিয়েছেন। কিন্তু এই দীর্ঘ এবং অমানবিক কারাভোগ তাকে এক বিন্দু ভেঙে ফেলতে পারেনি। তারই অদম্য ইতিবাচক মনোভাব, অসীম ধৈর্য, ক্ষমা করার মহৎ ক্ষমতা এবং মানুষের প্রতি তার অগাধ ভালোবাসা তাকে শেষ পর্যন্ত বিজয়ী করেছে। তিনি শুধু দক্ষিণ আফ্রিকাকে বর্ণবাদের শৃঙ্খল থেকে মুক্ত করেনি, বরং পুরো বিশ্বকে শিখিয়েছেন কিভাবে ক্ষমতা। তিনি শুধু দক্ষিণ আফ্রিকাকে বর্ণবাদের শৃঙ্খল থেকে মুক্ত করেননি, বরং পুরো বিশ্বকে শিখিয়েছেন কিভাবে ক্ষমা, সংহতি এবং আলোচনার মাধ্যমে একটা নতুন ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলা যেতে পারে। তার জীবন আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি বন্দিশালায় থাকে না, বরং তা থাকে আমাদের ভেতরের বিশ্বাসে। মাদার টেরেসা, তিনি শিখিয়েছিলেন মানব সেবার একটা জীবন্ত প্রতিমূর্তি। পৃথিবীর সবচেয়ে দরিদ্র এবং অসুস্থ মানুষের সেবায় তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন। তার জীবনে অসংখ্য চ্যালেঞ্জ এসেছে। দারিদ্র্য, সমালোচনা এবং শারীরিক অসুস্থতা তাকে ঘিরে ধরেছিল, কিন্তু তিনি কখনো হতাশ হননি বা তার পথ থেকে বিচ্যুত হননি। তার অন্তরের অটল প্রশান্তি, সৃষ্টিকর্তার প্রতি তার গভীর বিশ্বাস এবং মানবজাতির প্রতি তার সীমাহীন ভালোবাসা তাকে কঠিনতম পরিস্থিতিতেও নিঃস্বার্থভাবে সেবা করে যেতে অনুপ্রাণিত করে গেছে। তার জীবন প্রমাণ করে যে ছোট ছোট ভালো কাজের মাধ্যমেও বিশ্বকে পরিবর্তন করা সম্ভব। স্টিফেন হকিং, বিংশ শতাব্দীর অন্যতম সেরা বিজ্ঞানী Stephen Hawking amyotrophic lateral sclerosis ALS নামক এক মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে জীবনে প্রায় পুরোটাই হুইল চেয়ারে কাটিয়েছেন। তার শারীরিক সীমাবদ্ধতা তাকে প্রায় সম্পূর্ণ পঙ্গু করে দিয়েছিল, কিন্তু তা তাকে মহাবিশ্বের রহস্য উন্মোচনে থামিয়ে রাখতে পারেনি। তার অদম্য ইতিবাচক মানসিকতা, হাস্যরস এবং জ্ঞান অর্জনের তীব্র ইচ্ছা তাকে মহাবিশ্বে ব্ল্যাক হোল, সময় এবং স্থান নিয়ে যুগান্তকারী গবেষণা করতে সাহায্য করে গেছে। তার জীবন একটা অসাধারণ উদাহরণ যে শরীরের সীমাবদ্ধতা আত্মার ইচ্ছাশক্তি, মন এবং জ্ঞানের পিপাসাকে কোনোভাবেই আটকাতে পারে না। এই সব মহান ব্যক্তিরা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করেছেন যে জীবন যতই কঠিন হোক না কেন, ইতিবাচক চিন্তা, অন্তরের অটুট প্রশান্তি এবং একটা দৃঢ় নৈতিক বিশ্বাস আপনাকে যে কোনো বাধা অতিক্রম করে যেতে সাহায্য করতে পারে এবং আপনাকে অসাধারণ কিছু করার ক্ষমতা দিতে পারে।
কুসংস্কার ও ভুল ধারণা থেকে মুক্তি, সত্যের পথে অবিচল যাত্রা। আমাদের সমাজে যুগ যুগ ধরে অনেক কুসংস্কার এবং ভুল ধারণা প্রচলিত আছে, যা আমাদের ইতিবাচক চিন্তা, আমাদের মানসিক প্রশান্তি এবং সত্যিকারের উন্নতির পথে একটা বাধা হয়ে দাঁড়িয়ে আছে। যেমন অনেকে মনে করেন বিশেষ কোনো বস্তু ব্যবহার করে, নির্দিষ্ট কোনো আচার অনুষ্ঠান পালন করে বা জ্যোতিষীর কাছে গিয়ে ভাগ্য পরিবর্তন করা সম্ভব। এমন ভিত্তিহীন বিশ্বাস কেবল মানুষের সময়, অর্থ এবং মানসিক শান্তি নষ্ট করে না, বরং তাদের বাস্তব সমস্যা সমাধানের ক্ষমতাকেও দুর্বল করে দেয়। কোনো প্রকৃত ধর্মই এমন ভিত্তিহীন বা অবৈজ্ঞানিক বিশ্বাসকে সমর্থন করে না। বিজ্ঞানের এই আলোকিত যুগে আমরা দেখতে পাই যে অনেক তথাকথিত অলৌকিক ঘটনার পেছনে প্রাকৃতিক বা বৈজ্ঞানিক ব্যাখ্যাই বেশি রয়েছে। আমাদের উচিত অন্ধভাবে কোনো কিছুকে বিশ্বাস না করে বরং যুক্তিসঙ্গতভাবে চিন্তা করা, প্রশ্ন করা এবং সত্যকে অনুসন্ধান করা। যখন আমরা কুসংস্কারের অন্ধকার থেকে মুক্ত হই, তখন আমাদের মন স্বচ্ছ হয় এবং আমরা জীবনকে আরও স্পষ্টতরভাবে বাস্তবতার নিরিখে দেখতে সক্ষম হই। এই স্বচ্ছতা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে এবং প্রতারণা থেকে নিজেদের রক্ষা করতে সাহায্য করে। সত্যিকারের আধ্যাত্মিকতা বা ধর্মবিশ্বাস কখনোই আপনাকে অন্ধ করবে না। সত্যিকারের আধ্যাত্মিকতা বা ধর্মবিশ্বাস কখনোই আপনাকে অন্ধ করবে না, বরং আপনাকে আরও বেশি আলোকিত করবে, বাস্তবতার মুখোমুখি হতে সাহায্য করবে এবং আপনার ভেতরে বিচার বুদ্ধিকে শক্তিশালী করে তুলবে। আত্মপর্যবেক্ষণ এবং সঠিক কর্ম, জীবনের পথে নিরন্তর উন্নতি। শুধু ইতিবাচকতা চিন্তা করা বা মানসিক প্রশান্তি নিয়ে থাকলে হবে না, আমাদের সঠিক কর্ম করতে হবে। কারণ কেবল চিন্তাভাবনাই নয়, আমাদের কর্মই আমাদের ভাগ্যকে গঠন করে। আত্মপর্যবেক্ষণ, সেলফ রিফ্লেকশন হল সেই মূল্যবান প্রক্রিয়া যেখানে আমরা নিজেদের কাজ, চিন্তা এবং অনুভূতিগুলোকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে পারি। এর মাধ্যমে আমরা আমাদের ভুলগুলোকে বুঝতে পারি, নিজেদের দুর্বলতাগুলোকে চিহ্নিত করতে পারি এবং সেইগুলোকে শুধরে নিয়ে আরও ভালো মানুষ হয়ে উঠতে পারি। এটা আমাদের ব্যক্তিগত এবং আত্মিক উন্নতির একটা অপরিহার্য ধাপ। আমাদের প্রতিটা কাজের এবং প্রতিটা সিদ্ধান্তে একটা সুনির্দিষ্ট ফলাফল বয়ে আনে। ছোট হোক বা বড়, প্রতিটা কর্মেরই একটা প্রতিক্রিয়া রয়েছে। তাই জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গভীর চিন্তা করা, তার সম্ভাব্য পরিণতিগুলো বিশ্লেষণ করা এবং দূরদর্শিতার সাথে কাজ করা জরুরি। মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতি হয় যখন তারা অজ্ঞতার কারণে বা ভুল পথে পরিচালিত হয়, বিশেষত যখন সেই ভুল পথটা আধ্যাত্মিকতা বা ধর্মের আবরণে আসে।
একজন মুসলিম হিসেবে আমাদের জীবনের মূল ভিত্তি হল আল্লাহ কর্তৃক নির্দেশিত পথে চলা, যা পবিত্র কুরআন এবং রাসূল এই সুন্নাহর মাধ্যমে স্পষ্ট হয়েছে। এই পথ সত্য, ন্যায়, মানবিকতা এবং সার্বজনীন কল্যাণের উপর প্রতিষ্ঠিত। এটা আমাদের সঠিক মূল্যবোধ শেখায় এবং আমাদের এমন কর্মে নিযুক্ত হতে উৎসাহিত করে যা আমাদের জন্য এবং সমাজের জন্য কল্যাণকর। AudiGyan আপনাদের সকলের কাছে এই আহ্বান জানাচ্ছে, এমন কোনো বিশ্বাস বা অনুশীলনে নিজেদের জড়িয়ে না ফেলতে যা আপনাকে আপনার স্রষ্টা থেকে দূরে সরিয়ে দেয়, অথবা যা আপনার অন্তরে একটা মিথ্যা বা ক্ষণস্থায়ী শান্তি তৈরি করে। বরং সত্যিকারের জ্ঞান অন্বেষণ করুন যা আপনাকে আপনার প্রতিপালকের প্রতি আরও বেশি বিনয় করবে এবং আপনার ভেতরে প্রকৃত প্রশান্তি ও ইতিবাচকতার জন্ম দেবে। প্রকৃত আধ্যাত্মিকতা আপনাকে কেবল নিজেকে জানতে সাহায্য করে না, বরং আপনাকে আপনার চারপাশে বিশ্বের সঙ্গে আরও সুন্দরভাবে সংযুক্ত করে। শেষ কথা, আপনার ভেতরের অসীম শক্তিকে জাগিয়ে তুলুন। বন্ধুরা, জীবন এক অসাধারণ উপহার। এই অমূল্য উপহারকে আমরা কিভাবে ব্যবহার করব তা সম্পূর্ণরূপে আমাদেরই হাতে। ইতিবাচক চিন্তা, অন্তরের অটুট প্রশান্তি, একটা সঠিক দৃষ্টিভঙ্গি এবং আপনার নিজের প্রতি আপনার জীবনের লক্ষ্য প্রতি অবিচল বিশ্বাস, এইগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি কেবল নিজের জীবনকেই নয়, আপনার পরিবার, আপনার সমাজ এবং আপনার চারপাশের মানুষের জীবনকেও আলোকিত করতে পারেন। আপনার ইতিবাচক শক্তি অন্যের জীবনেও প্রভাব ফেলবে, ঠিক যেমন একটা প্রদীপের আলো অন্য প্রদীপকে প্রজ্বলিত করে। আমরা আন্তরিকভাবে আশা করি অডিজ্ঞানের আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনা আপনাকে আপনার ভেতরে অসীম শক্তিকে জাগিয়ে তুলতে এবং জীবনকে আরও অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ ও পরিপূর্ণভাবে বাঁচতে অনুপ্রাণিত করবে। মনে রাখবেন, আপনার প্রতিটা চিন্তা, আপনার প্রতিটা শব্দ এবং আপনার প্রতিটা কর্মের একটা শক্তিশালী প্রভাব রয়েছে আপনার নিজের জীবনে এবং আপনার চারপাশে পৃথিবীতে। তাই সচেতনভাবে ইতিবাচক থাকুন, অন্তরের এক অটুট প্রশান্তি নিয়ে আসুন এবং আপনার জীবনে প্রতিটা পদক্ষেপ সত্য, ন্যায় এবং সঠিকতাকে আঁকড়ে ধরুন। আমাদের এই বার্তা যদি আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে থাকে এবং আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে এটা আপনার পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আসুন সবাই মিলে একটা ইতিবাচক এবং আলোকিত সমাজ গড়ে তুলি। আপনার যাত্রা শুভ হোক। সাফল্যের প্রতিটা ধাপ আপনার পদচুম্বন করুক।